5th June International Environment Day. সকলকে আগাম শুভেচ্ছা জানাই। 1972 সাল স্টকহোমে মানব পরিবেশ নিয়ে সভা বসল। আলোচিত হলো পরিবেশ দূষণ নিয়ে। প্রতিকার আশু প্রয়োজন, না হলে শিয়রে সমন। 1974 সাল থেকে এক একটা থিমের উপর কাজ শুরু হলো। বাঁচার অনুকূল পরিবেশ চাই। অংশগ্রহণ করল 143-এরও বেশি দেশ। এ নিয়ে আমার একটি লেখা, চাই শুদ্ধ বায়ু শুদ্ধ জল। বাঁচার অনুকূল পরিবেশ চাই, শুদ্ধ বায়ু শুদ্ধ জল, খাবার দাবার। ক্ষণে ক্ষণে মৃত্যুর হাত ছাড়িয়ে আসে কেন আজ? কিন্তু চাই বললে দেবে কে? যারা দায়িত্বে ছিল, শাসক, বিজ্ঞানী, ব্যবসাদার, অগ্রগতির উড়ানে চেপে জীবনকে সুবিধের আর আরামের করতে চেয়েছিল যারা, বিষ ছড়িয়ে দিল বাতাসে, বিষ ছড়ালো জলে, বিষ ছড়ালো মনে, লোভ বাড়িয়ে দিল সহস্র গুণ। এ দোষ তোমার নয়, এ দোষে তোমারও যে ভাগ ছিল। মানুষ জন্মেই পেল এক সুন্দর প্রতিবেশ, সমুদ্র আর পাহাড়, অপূর্ব অরণ্য, ফুল ফল পাতা, নির্মল বাতাস, নির্মল জল। কলুষিত হলো। সভ্যতা এগিয়ে চলল, বিজ্ঞান ওড়ালো তার জয়ধ্বজা, লাল পতাকা দেখল ইউনাইটেড নেশন। গঠিত হলো পরিষদ, শুরু হলো অধিবেশন। শাসক, ব্যবসাদার, নির্মাতা, বিষ তো কমাতেই হবে। আকাশের, বাতাসের, জলের, হৃদয়ের উপায় খুঁজতে গাছেদের কাছে ছুটতে হলো। সেই থেকে ছুটছে মানুষ, প্রাণ বাঁচাও। গাছ তো দুহাত বাড়িয়ে ছিলই, তোমরা শুধরালে কই? সে 1974 সাল থেকে জাতিসংঘ মনে করায়, গাছ লাগাও, প্রাণ বাঁচাও। মানুষ, শুনতে পাচ্ছ? তোমার প্লেটেই থাকবে প্লাস্টিকের কণা মাছের সাথে। সমুদ্র দূষিত আজ ট্র্যাশে। প্রতিদিন শ্বাসবায়ু ফুসফুসে করে বিচরণ, করে যায় আয়ু ক্ষয়, সমীক্ষা প্রমাণ। গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করিছে ক্ষরণ তোমার প্রতিটি অঙ্গের। উত্তপ্ত পৃথ্বী গলিয়ে মেরুদেশে বরফ ক্রমে বাড়াইছে জলস্তর। ডুবাবে শহর ও নগর জীবকুল নিয়ে সাথে। বলো তুমি লুকাবে কোথায়? ইউভি রে যদি করে তারা ছিঁড়ে ফুঁড়ে ওজোনের স্তর। তার চেয়ে এসো মোরা গড়ি পরিবেশ, বিপন্নতা নয়, পরিচ্ছন্ন বাতাবরণ বেশ। আজ বিশ্ব পরিবেশ দিনে করি অঙ্গীকার, বানাবো না এ পৃথিবীকে মারণ ভূমি আর। প্লাস্টিকের ব্যবহার করে পরিহার, গাছ লাগাও যত পারো, ধরণীতে যত আছে আর। যা কিছু ভেঙেছি যত করেছিলাম লয়, গড়ব আবার তুলে, আর নষ্ট নয়। জাতিসংঘের হাত ধরে উদ্যোগী এবার। জয় পরিবেশ দিবস, জয় মানব সভ্যতার।